আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে গাজা এখন উন্মুক্ত কারাগার, যেখানে বোমা আশাকে ধ্বংস করে দেয়। সেখানে যুদ্ধবিরতি অবশ্যই প্রয়োজন। গাজা একটি বিপর্যস্ত নগরীর নাম। ইরান ইসরায়েল যুদ্ধের দামামায় আমরা ভুলে গেছি অসহায় গাজা নগরীর কথা এবং সেখানকার বিপর্যস্ত মানুষের কথা। গাজা আজ শুধু খোলা কারাগার নয়, একটি বন্দিশালায় পরিণত হয়েছে, যেখানে মানুষ ক্রমশ মরিয়া হয়ে ওঠে একটুখানি প্রাণের জন্য, একটু বাঁচার জন্যে। দুঃখজনক বাস্তবতা সেখানে যে কোনো আশার আলো আদৌ বপিত হচ্ছে না। পরিস্থিতি দিন দিন আরও কঠিন থেকে কঠিনতর হয়ে উঠেছে, কারণ যুদ্ধ সেখানে যত লম্বা হবে সেখানকার মানুষের জীবন তত খারাপের দিকে যাবে। ইরান ইসরায়েলের 12 দিনের যুদ্ধের চলাকালীন ও ইসরায়েলি সেনাদের বোমা রকেট অভিযান সেখানে অব্যাহত ছিল, যা আড়ালে ছিল একটি ইসলামিক প্রজাতন্ত্র আরেকটি ইহুদি প্রজাতন্ত্রের মধ্যে যুদ্ধের ছায়ায়, যা নজর কাড়েনি কোনো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও। ইতিমধ্যে ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে উৎসাহিত হয়ে যুদ্ধবিরতির জন্য আবারও কূটনৈতিক দৌড়ঝাঁপ শুরু হয়েছে। সম্ভাবনা দেখা দিয়েছে যুদ্ধবিরতির। যদিও খবর আছে যে আগামী সপ্তাহে ইসরায়েলের প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে যুক্তরাষ্ট্রে যাবেন। ইরানের মতো গাজায়ও যুদ্ধবিরতি নিশ্চিত করতে ট্রাম্পের উপর আশা স্থাপিত হয়েছে। অনেকেই আশঙ্কা করছিলেন দুই ঐতিহাসিক শত্রুর মধ্যে যুদ্ধকে আঞ্চলিক বা বিশ্বব্যাপী না হলেও একটি স্থায়ী সংঘাতে রূপ নেবে, কিন্তু না, সম্প্রতি যুদ্ধবিরতির সম্ভাবনা জোরদার হচ্ছে। যদিও গাজায় প্রচুর গোলাগুলি হচ্ছে, গির্জায়, মসজিদে কোথাও আশ্রয় প্রার্থীদের জন্য নিরাপত্তা নেই। প্রাকৃতিক তাপমাত্রাও এখন অসহনীয়, খোলা আকাশে 40 ডিগ্রির উপর তাপমাত্রা, যা অসহনীয় অবস্থায় দিন কাটাচ্ছে সেখানকার মানুষ। বিদ্যুৎবিহীন নগরীতে এক অসহনীয় অবস্থা সেটিকে আরও প্রকট করেছে। পর্যাপ্ত খাদ্যেরও অভাবে ফিলিস্তিনি প্রাণগুলো ছটফট করছে। সপ্তাহে দুবারের বেশি খাবার জুটছে না তাদের। উপর্যুপরি বোমা বর্ষণ, হতাহত, ধ্বংস মুছে ফেলে এগিয়ে যেতে হবে যুদ্ধবিরতির দিকে। অবসান ঘটাতে হবে 634 দিনের দীর্ঘায়িত সংঘাত। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।